গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। PRG family-তে তোমাদের স্বাগত। সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। সেরকম কাজ এখনও কোনো কিছুই হয়নি, এই অল্প স্বল্প কাজ হচ্ছে, করছি, বসে আছি, এই তো এরকম চলছে। যাই হোক, তো এখন চলে আসলাম রান্নাঘরে চা বানাতে। এই দেখো আমার চাটা হয়েও গেছে, লাইট জ্বালাইনি, চা হয়ে গেছে। ও কি গরম বাবা। তো চলো, তোমরা যদি কেউ চা খাবে চলে আসো, অসুবিধা নেই, চা বানিয়ে খাওয়াবো। আর আজকে জল কতটুকু জল দিল দেখো, দুটো ছোটো ছোটো দুটো বালতি ভরেছি, আর ওই ড্রামটা ভরেনি, গামলাটা। তো চলো আগে চা খেয়ে নিই, চাটা খেয়ে আসছি, কাজকর্ম তো অবশ্যই শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো চলো, এই যে চা নাও, এই যে চা, আদা দিয়ে লিকার চা, ভালোই লাগে সকাল সকাল খেতে। বাবা কি গরম।
তোমাদের এই বন্ধুদের বাড়িতে এই যে কথা বলে না, ওই লোকের সাথে খুব খারাপ ব্যবহার করেছে,
চলো এগুলো গুছিয়ে নিয়ে আগে, বাবা কালকে আর হবে না সময়। আচ্ছা গুছিয়ে নি, ধুলে ধুলাম, নাহলে কালকে ধোবো।
অনেক খারাপ ব্যবহার করেছে, বুঝলে তো? আমি বলেছি ডাইরেক্ট, আমি আপনার কথা বলছিল, খুব নাম করছিল, তখন আমার ডাক্তার আছে, বুঝলো? বলে ওনাকে টাকাটা কি ফেরত দেওয়া উচিত বলো তো? আমার ফেরত না দিলেও ওনাকে কোনো ভাড়ায় অ্যাড করে দেবে। আর কি বলবো আমি? এখন এই যে লোকাল ভাড়াগুলো, না আপনি আছেন বলে আমি ভাড়া ধরে ফেলেছি, এটা কোনো যুক্তি বলো তো?
চলো এটা পরিষ্কার করে নি।
হ্যাঁ ওইটাই টোটালি চারজন বলছিল সন্ধ্যাবেলা। তাহলে আমি 5টার মধ্যে কালনা পৌঁছালে আরামে চলে যেতে পারবো, তাই তো? কেন আবার পরের দিনকে দীঘা আছে রাত্রে, তা আমি এসে কী করবো? এটা ঠিক আছে, এই যে চলে গেলাম, যে রাত্রিটা থেকে গেলাম, এবার ওই একটা বিয়ে বাড়ির জন্য আবার কি এখান থেকে যাওয়া যাবে? খরচা গেল মানে উনি দেবেন 100 টাকা করে, আমার এদিকে খরচা গেছে প্রায় 140 টাকার উপরে লেগে যায়, জানো তো? হ্যাঁ, আরে ওই যে নতুন নতুন ড্রাইভার দু একটাকে নিয়ে এসছে, ওদের পয়সা কম দেয়। আমাকে যখন ডেকে বললো আপনাকে কৌশিককে আপনারা ওদের এদের সামনে হিসাব দেবেন না, আলাদা দেবেন।
না চলো এটা গুছিয়ে নি, তারপর আসছি।
আর সব ওদের কি গেল না।
চলো, এই ঘরও ঝাড় দেওয়া হয়ে গেছে। এই দেখো কত নোংরা বেরিয়েছে, বাপরে। চলো, এই ঢপটা এটার মধ্যে জায়গা হলো না। এত পরিষ্কার করি, এত পরিষ্কার করি, তাও যেন ধুল চুল এ আর যায় না, এত পরিষ্কার মধ্যে। চলো। চলো, এবার ঘরটা মুছে নি।
স্ট্যান্ড পাখাটাই ঘরে গেছে, কেন খুব গরম, গরমের জন্য। এই গরমে আর কোনো কিছু ভালো লাগে না, অস্বস্তি হচ্ছে আজকে। চলো গরম জল হয়ে গেছে, দেখো এটার মধ্যে গরম জল একদম। বাবা, চলো একবারে সব দিয়ে দিলাম, দিয়ে ভিজিয়ে রাখি। বাপরে বাপ, চলো কি গরম জল, হাত দেখো পুরো লাল হয়ে যায়। একটু ভিজুক, তারপর ওগুলো কাচবো। গরমে এত বেশি কষ্ট হয় না, মানে বলার মতো না, এত বেশি কষ্ট হয় গরমে। এই যে রান্না বান্না করবো হচ্ছে, এই যেটা কি বলে চিচিঙ্গা না কি বলে, লম্বা লম্বা হয়, এই যে চিচিঙ্গাই তো বলে, এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি, এই যে এইভাবে। এটা হবে পেঁয়াজ দিয়ে, এই যে এই পেঁয়াজটা দিয়ে ভাজা করবো এটা একদম। আর এই যে আলু দিয়ে কাতলা মাছ, আর এই দেখো এর মধ্যে পটল, আলু, ডাঁটা, তারপরে বরবটি, কুমড়ো, বেগুন সব কিছু দিয়ে আর কি বড়ি দিয়ে একটা পাঁচ তরকারির মতন করবো। তো যাই হোক, তো চলো ভাত দেখো অলরেডি বসিয়ে দিয়েছি, হচ্ছে বাবা খেয়ে বেরোবে। ওই যে মাছ ফ্রিজ থেকে বের করে জল দিয়ে রেখেছি। তো চলো শুরু করি রান্না বান্না, সঙ্গে থাকো, দেখতে থাকো কী কী করছি। তা তোমাদের সাথে তো শেয়ার করে নিই। এত বাজার নিয়ে এসেছে দুই ব্যাগ ভরে, ফ্রিজে এখন গুছিয়ে রাখলাম। আর কচুরলতিটাকে বাইরে বের করে রাখলাম, পরে এক সময় ফাঁকা সময়। এই দেখো কচুরলতিটা কত সুন্দর, এই দেখো পুরো একদম টাটকা ফ্রেশ মালটা। তো যাও রান্নাবান্না এগুলো সব সেরে নিই, তারপর এটা কেটে গুছিয়ে রাখবো, কেন জঙ্গল ফ্রিজে এভাবে রেখে লাভ নেই, কেটে প্যাকেটে করে রেখে দেবো, ওইটা সবচেয়ে বেশি ভালো হবে। খাওয়ার সময় ধুয়ে নিয়ে সেদ্ধ বসিয়ে দেবো, রান্না করার সময় ওইটা ভালো হবে না, কাজ গোছানো থাকবে। আমার জল চলে যাবে, কাচাকাচি না করলে আমার পানি চলে গেলে কি হবে বন্ধু? আমি এগুলো জামা কাপড়গুলো ধুয়ে আসছি। বাবারে, চলো এই দেখো কাঁচা ধোয়া কমপ্লিট। এই যে চলো এগুলো সব ছাদে দিয়ে আসি। রান্না হচ্ছে হোক, মাছের ঝোলটা হলেই হয়ে যায় মোটামুটি। চলো আগে এগুলো ছাদে দিয়ে আসি। এই দেখো জামা কাপড় দিয়ে দিয়েছি, ফুল গাছগুলো তো আবার একটু জলও দিয়ে দিলাম। এই দেখো এদিকেও দিয়েছি অনেকগুলো। তো চলো একটু পরে ফুলগুলো তুলতে আসবো, কেননা আগে চান করে নিই, ঠিক আছে? তো চলো চানে যাবো এখন। ও পুজো হয়ে গেছে, হরে কৃষ্ণ। ঘরের চান পুজো সব হয়ে গেছে, কাঁচা ধোয়া। এই দেখো রান্না করেছি, ওই সে চিচিঙ্গা ভাজা করেছি, আর এই যে পাঁচ তরকারি। আর করেছি এই দেখো মাছের ঝোল। দাও এই দেখো মাছের ঝোল, আর হচ্ছে এই যে ভাত। আর কি বলবো? তো চলো, এই ছিল রান্না বান্না। মোটামুটি রান্নাঘর পরিষ্কার করে গেছি। এই যে মাছের ঝোলটা হচ্ছে, এদিকে একটু মুছে নিই। চলো কড়াইটা মাজলেই হয়ে যাবে। চলো কড়াইটা মেজে নিয়ে আগে। দেখো আমার অবস্থা কি গরমে, চান দান করে পুরো পাগল হয়ে গেছি ঘেমে। তো চলো হয়ে গেছে কড়াই টড়াই মাজা, একদম বেসিন পরিষ্কার। এবার বাবা স্নান করে আসুক, খেতে দেবো। চলো আজা বেটা। ওরে বাবারে, বসে গেছি আজকে খেতে, নিচে দাও একদম মাটিতে। এই যে এটা কি চিচিঙ্গা ভাজা, এটা চিচিঙ্গা ভাজা, এটা পাঁচ তরকারি, সব রকম দিয়ে বড়ি টড়ি দিয়ে তরকারি করেছি, নিজে হাতে বড়ি দিয়েছি। আয় শোনা, স্ট্যান্ড লাগালে ভালো হয়। আয় আয়, এসে ফ্যানটা বন্ধ করে দেয়, আমি খাই দেবো, আয়, হাত দিয়ে খেতে হবে না। আর করেছি ওই যে কাতলা মাছ, টমেটোর চাটনি, ওই যে একদম খেতে বসেছে। এই ঘরে এখানকার ফ্যানটা চালিয়ে দেবো, চালিয়ে দাও। চলো খেয়ে দিয়ে আসছি। এই দেখো একদম রেডি সেডি গো, এইভাবে রেডি হয়ে গেছি। এই দেখো নিজে নিজে ক্যামেরা ধরে না খুব অসুবিধা হয়। যাই হোক এইভাবে রেডি হয়ে গেছি। এখন যাব হচ্ছে ওই কীর্তনে আর কি, পাশে বাড়ির দিদি আর আমি। তো চলো দেখো এইভাবে রেডি হয়ে গেছি। এই পাতলা শাড়িটাই পরেছি, প্রচুর গরম, তোমাদেরকে বোঝানো যাবে না। দেখো পাখা না চললে ঘেমে টেমে একসা অবস্থা একদম একেবারে। তো চলো তোমাদেরকে নিয়ে যাবো সাথে করে নাকি বুঝতে পারছি না, দেখা যাক কী হয়। তো মোটর চালিয়েছি, তখন আর তোমাদের হাতে আসিনি। সন্ধ্যা দিলাম, মোটর চালালাম, কেননা মোটরে প্রচুর আওয়াজ হয়, প্রচুর আওয়াজ হয়, ভিডিওতে আওয়াজ হলে না খুব খারাপ লাগে শুনতে। তো তার জন্য আর তোমাদেরকে সামনে তখন আনিনি। সন্ধ্যা পুজো টুজো দিয়ে একদম সব রেডি টেডি করে গুছিয়ে থুয়ে জল ভরছি। আবার গঙ্গা জল এসছে, ওই ছেলে এই বালতিতে পাইপ দিল, ভরে যাবে এক্ষুনি। তো জল টল সব ভরে টরে গুছিয়ে টুছিয়ে রেখে তারপরে বেরোচ্ছি। এই যে রাতে আর রান্না টান্না নেই, রাতে রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট। আর সকালবেলা যে ওরা কাকা ভাইপো যে দুটো জল নিয়ে এসছে। আর ধরো দুদিন ধরো আজকে কালকে পরশু, মানে আজকে হচ্ছে বুধবার, বৃহস্পতি শুক্র শনি রবিবার পর্যন্ত, হ্যাঁ, ওই যে আসছে। তো চলো, আমরা রেডি হয়ে গেছি। আমরা প্রসাদ খেতে চলে এসেছি। সবাই প্রসাদ নিচ্ছি, দেখো কত লোক, অনেক লোক। আমরা প্রসাদ খেতে চলে এসেছি, প্রসাদ নেবো, তারপর বাড়ি যাবো। অনেক প্রসাদের ব্যবস্থা এখানে। এই দেখো, প্রসাদ হয়ে গেছে, আমরা এখন প্রসাদ নিচ্ছি। সবাই লাইনে আছে, সবাইকে প্রসাদ দিচ্ছে। আর এই যে শিউলির মা, সবাই এখন প্রসাদ নিচ্ছি, খেয়ে নিই আগে প্রসাদ। চলো, প্রসাদ পেয়ে তারপর আসবো পরে। আমরা এই দেখো, আমি এইভাবে রেডি হয়ে গেছি, একদম এইভাবে রেডি হয়ে গেছিলাম। আমরা প্রসাদ খেতে গেছিলাম, মানে প্রসাদ পেতে গেছিলাম সেই সূর্যনগরে। এভাবে আমি পুরো রেডি হয়ে গেছি। তো যাই হোক, আমরা রেডি হয়ে না মানে প্রসাদ পেয়ে চলে এসেছি, অনেকক্ষণ হয়েছে এসেছি বাড়িতে। তো তখন একটু ওই মন্দিরে কথা বললাম, তারপরে পাশের বাড়ি একটা দিদি, ওই বাড়িতে গেছিলাম। তো যাই হোক, তারপরে শিউলির মা, আমি, আমরা অনেকেই, পাড়ার অনেক বউরা মিলে আমরা গেছিলাম প্রসাদ পেতে, প্রসাদ পেয়ে চলে এসেছি। তো আমি এভাবে রেডি হয়ে গেছিলাম। যাই হোক, এই শাড়িটা পরে আমার সারাদিনের টুকিটাকি কাজকর্ম তোমাদের কেমন লাগলো বন্ধুরা? প্লিজ ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো প্লিজ। তোমরা না থাকলে কোনো কিছুই হবে না, সব কিছুই আমার বৃথা, তোমাদেরকে সব কিছুতেই থাকতে হবে আমার, ব্যাস এটুকুই হচ্ছে কথা। ওই দিকটাতে না আলোটা কেমন অন্ধকার অন্ধকার, সে এদিকটাতে আলোটা পুরো ফ্রেশ আসছে, মুখটা ভালো দেখা যাচ্ছে এইভাবে। তো যাই হোক, প্রসাদ তো খুব খুব অমৃত, প্রসাদ তো অমৃতই হয়। যাই হোক, প্রসাদ পেয়েছি, খুব ভালো লেগেছে। আসছে বছর আবার হবে, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, ঠাকুরের প্রসাদ কার কেমন লাগে জানি না, আমার তো খুবই, কোথাও প্রসাদের, কালকে ওই জায়গায় গেছিলাম, প্রসাদ পেয়ে এসেছি, আমি আর ওই দিদি গেছিলাম। তো যাই হোক, এই তো তোমাদের সামনে আবার ভুলে গেছিলাম যে তোমাদের সামনে তো বাই বাই করা হয়নি। যাই হোক, দুপুরবেলা খেতে বসে এসেছিলাম, তারপরে একবার মনে হয় এসেছিলাম, তারপর আর আসা হয়নি ওই যাওয়ার সময় আর কি। যাই হোক, কেমন লাগলো, ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করো, বেশি বেশি করে সাপোর্ট করো, বেশি বেশি করে শেয়ার করো। Bye bye, good night, শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।